বৃষ্টির কারণে বাসায় বসে আছি, কোথাও যেতে পারি না। রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ। আজ আমার প্রেয়সীর হ্যাপি ম্যারেজ ডে। প্রচুর বৃষ্টি হইতেছে, দোকানের ভিতরে আশ্রয় নিলাম। দেখেন মুরগিগুলো কত খেলা করতেছে। এই যে শেষ পর্যন্ত মুরগিও চলে আসলো দোকানের ভিতরে। বরিশালে আজকে পনেরো বিশ দিন ধরে বৃষ্টি চলতেছে। একটা মুরগি এখনো কিন্তু বৃষ্টির ভিতরে ভিজতেছে। পুকুরের দিকে তাকাইলে বোঝা যায় যে কি পরিমাণ বৃষ্টি হইতেছে। তোমরা এখানেই আছো? এভাবে বৃষ্টি হইলে কেমন রাস্তায় চলাচল করি বলে। আকাশের পরিস্থিতি তেমন একটা ভালো না। দোকানদার এখন পর্যন্ত আসে নাই। বিকাল পাঁচটা বেজে গেছে কিন্তু দোকানদার আসে নাই, কারণ বৃষ্টির কারণে কেউই আসতে পারে না। আমাদের বাসাটা কাছেই ছিল, তার কারণে আমি একাই আসতে পেরেছি এখন পর্যন্ত। রাস্তাঘাট ফুল ফাঁকা, লোকজনের কোনো দেখা নাই, কারণ এত পরিমাণ বৃষ্টি হইছে কে বাসা থেকে বের হবে বলেন। মুরগিতে মনে হয় ক্যারাম বোর্ড খেলাইবে। ওরে বৃষ্টি আর ভালো লাগে না যে।